বলুন তো, আজকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটি আমেরিকা। আর প্রশ্ন হলো, কিভাবে এই দেশ এত বড় শক্তিশালী দেশ হয়ে উঠল? কী কারণে আমেরিকা বিশ্ব মানচিত্রে Superpower হিসেবে নিজের অবস্থান শক্ত করল? আজকের ভিডিওতে আমরা একে একে দেখব ভূগোল, ইতিহাস, অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি, মিলিটারি শক্তি এবং সংস্কৃতির কৌশল। আমরা বিশ্লেষণ করব, উদাহরণ দেখব এবং চেষ্টা করব বোঝার কেন আমেরিকা আজকের অবস্থানে পৌঁছেছে। আপনি যদি ভিজুয়াল ও তথ্যভিত্তিক বিশ্লেষণ পছন্দ করেন তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকবে কিছু চমকপ্রদ তথ্য যা হয়তো আপনি আগে জানতেন না। আমেরিকার শক্তির মূল চাবিকাঠি হলো এর ভূগোল ও প্রাকৃতিক সম্পদ। আমেরিকা বিস্তীর্ণ ভূমি নিয়ে গঠিত, প্রায় নয় দশমিক আট মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ। এমন বিস্তৃত ভূমি অর্থনীতি কৃষি এবং শিল্পের জন্য এক বিশাল সুযোগ দেয়। এখানে আছে বৃহৎ নদী যেমন মিসিসিপি এবং মিসৌরি, যা কৃষি ও শিল্পের জন্য জল সরবরাহ করে। নদীগুলোকে বাণিজ্য ও পরিবহনের জন্যও ব্যবহার করা হয়। এছাড়া গ্র্যান্ড ক্যানিয়ন, রকি মাউন্টেন সবই প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন কেন্দ্র। খনিজ সম্পদ আমেরিকার শক্তি অন্য একটি গুরুত্বপূর্ণ দিক। এখানে প্রচুর কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস, লৌহ, সোনা এবং অন্যান্য ধাতু পাওয়া যায়। এই সম্পদগুলো শিল্প বিপ্লব ও আধুনিক শিল্পায়নে বিপুল অবদান রেখেছে। কৃষিজমি ও বনভূমি। আমেরিকার কৃষিজমি বিশ্বে অন্যতম উর্বর। ময়দা, গম, ভুট্টা সবই বিশাল পরিমাণে উৎপাদন হয়। এর পাশাপাশি বনভূমি কাঠ, কাগজ এবং অন্যান্য উপকরণ সরবরাহ করে। উদাহরণস্বরূপ, উনিশ শতকের শেষ দিকে আমেরিকার কৃষি বিপ্লব শুরু হয়। নতুন প্রযুক্তি এবং কৃষি পদ্ধতির মাধ্যমে কৃষিজমি থেকে শিল্পায়ন সম্ভব হয়। ফলে আমেরিকার অর্থনীতি দ্রুত উন্নতি করতে থাকে। সুতরাং ভূগোল ও প্রাকৃতিক সম্পদই আমেরিকার শক্তিশালী হওয়ার প্রথম ধাপ। বিস্তৃত জমি, নদী, খনিজ সম্পদ এবং কৃষিজমি সব মিলে তৈরি করে একটি শক্তিশালী বেস, যা পরবর্তীতে শিল্প, অর্থনীতি এবং মিলিটারি শক্তির জন্য ভিত্তি তৈরি করে। আমেরিকার শক্তি শুধুমাত্র ভূগোল বা সম্পদে সীমাবদ্ধ নয়, এটি তার ইতিহাস ও রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমে অর্জিত হয়েছে। প্রথমত চলুন ফিরে যাই সতেরোশো ছিয়াত্তর সালে, যখন তেরোটি ব্রিটিশ কলোনি ঘোষণা করেছিল স্বাধীনতা। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একটি নতুন দেশের জন্ম। স্বাধীনতার এই যুদ্ধ ছিল কেবল শক্তি প্রদর্শন নয়, বরং স্বাধীনতার জন্য একতার শক্তি প্রদর্শনের প্রতীক। স্বাধীনতার পর সতেরোশো সাতাশি সালে জন্ম নিল আমেরিকার সংবিধান। এটি শুধু আইন নয়, এটি দেশের মূল ভিত্তি। সংবিধান নিশ্চিত করে যে শক্তি এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হবে না। চেকস অ্যান্ড ব্যালেন্সেস ব্যবস্থা তৈরি করে তিনটি শাখাকে স্বাধীনতা দিত: লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি। এটি নিশ্চিত করে কোনো শাখা অন্য শাখার উপর একতরফা ক্ষমতা প্রয়োগ করতে পারবে না।
সংবিধান ও আইন শক্তিশালী হওয়ায় দেশ রাজনৈতিকভাবে স্থিতিশীল হতে পেরেছে। রাজনৈতিক স্থিতিশীলতা মানে বিনিয়োগকারীরা নিরাপদ বোধ করে, ব্যবসা বৃদ্ধি পায় এবং দেশের জনগণ তাদের অধিকারের জন্য লড়াই করতে পারে। প্রেসিডেন্টদের ভূমিকা, তাদের নেতৃত্ব দেশের দিশা নির্ধারণ করেছে। যেমন জর্জ ওয়াশিংটন দেশের প্রথম প্রেসিডেন্ট হিসেবে সংবিধান অনুসারে সরকারের ভিত্তি তৈরি করেছিলেন। এরপর আব্রাহাম লিঙ্কন দাস্য প্রথা বিলোপ করে দেশকে ঐক্যবদ্ধ করেছিলেন। বিশ শতকে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের নিউ ডিল নীতি দেশের অর্থনীতি পুনর্গঠন করেছিল। প্রতিটি প্রেসিডেন্টের পদক্ষেপ দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং বিশ্বে প্রভাব বাড়াতে সহায়ক হয়েছিল। পলিটিক্যাল কালচার এবং ভোটাধিকার। আমেরিকা গণতান্ত্রিক মূলনীতির ওপর ভিত্তি করে তৈরি। জনগণ ভোটাধিকার ব্যবহার করে সরকারের কাজের উপর প্রভাব ফেলে। এটি দেশের ভিতরে একটি দায়িত্বশীল রাজনৈতিক পরিবেশ গড়ে তোলে। ইতিহাস থেকে শেখা বিষয়, যেভাবে রাজনৈতিক স্থিতিশীলতা, সংবিধান এবং নেতৃত্ব দেশের শক্তি বৃদ্ধি করেছে, তা অন্য দেশের তুলনায় আমেরিকাকে বিশেষ অবস্থানে রেখেছে। এটি শুধু একটি দেশ নয়, একটি উদাহরণ যে কিভাবে সংবিধান এবং আইন শক্তি তৈরি করতে পারে। সুতরাং ইতিহাস ও রাজনৈতিক ব্যবস্থা আমেরিকার দ্বিতীয় প্রধান শক্তি, যেখানে সংবিধান, প্রেসিডেন্টদের নেতৃত্ব, ভোটাধিকার ও রাজনৈতিক স্থিতিশীলতা একত্রে দেশের ভিতকে শক্তিশালী করেছে। পরবর্তীতে অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি ও মিলিটারি শক্তির জন্য পথ সুগম করেছে। আমেরিকার পরবর্তী শক্তির মূল চাবিকাঠি হলো অর্থনীতি এবং শিল্পায়ন। ইতিহাস প্রমাণ করে একটি দেশের শক্তি নির্ভর করে কেবল ভূগোল বা রাজনৈতিক স্থিতিশীলতায় নয়, বরং উন্নত অর্থনীতি ও শিল্পায়নের ক্ষমতায়। আঠেরো শতকের শেষের দিকে আমেরিকা ধীরে ধীরে শিল্প বিপ্লবের দিকে এগোতে থাকে। প্রথমে কেবল কৃষি নির্ভর অর্থনীতি, ধীরে ধীরে ম্যানুফ্যাকচারিং এবং বড় শিল্প প্রতিষ্ঠানের দিকে পরিবর্তিত হয়। বড় বড় কোম্পানি যেমন Ford, General Electric, I B M, Microsoft, Apple শুধু অর্থনৈতিক শক্তি তৈরি করেনি, বরং উদ্ভাবনের নতুন যুগের পথও খুলেছেন। উদাহরণস্বরূপ হেনরি ফোর্ডের অ্যাসেম্বলি লাইন প্রযুক্তি শিল্প উৎপাদন বিপ্লব ঘটিয়েছে। মার্কেট ও বাণিজ্য ব্যবস্থা। আমেরিকা তৈরি করেছে একটি শক্তিশালী এবং গতিশীল অর্থনৈতিক পরিবেশ। বাজারে প্রতিযোগিতা ও উদ্ভাবন দেশকে বিশ্ববাজারে অগ্রণী করেছে। স্বাধীন ব্যবসা, ব্যাংকিং সিস্টেম এবং বিনিয়োগের সুযোগ দেশকে ধনী করেছে। কৃষি থেকে শিল্পে রূপান্তর। আমেরিকার কৃষিজমি থেকে উৎপাদিত খাদ্য শিল্প ও নগরায়নের জন্য পণ্য সরবরাহ করেছে। পরিশেষে কৃষি আর শিল্প একত্রে দেশের অর্থনৈতিক ভিত্তি শক্ত করেছে। আজকের দিনে আমেরিকা বিশ্বের বৃহত্তম জিডিপির একটি দেশ। দু হাজার পঁচিশ সালে এর মোট জিডিপি প্রায় সাতাশ ট্রিলিয়ন ডলার।
এই অর্থনৈতিক শক্তি শিল্পায়ন এবং উদ্ভাবনের সমন্বয়ই আমেরিকাকে শক্তিশালী করেছে। উদ্ভাবন ও প্রযুক্তি। অর্থনীতি শুধু উৎপাদনের উপর নির্ভর করে না, উদ্ভাবন এবং নতুন প্রযুক্তির প্রয়োগ দেশকে বিশ্বের শীর্ষে নিয়ে গেছে। উদাহরণস্বরূপ, ইন্টারনেট, সফটওয়্যার, স্মার্টফোন এবং এআই প্রযুক্তিতে আমেরিকা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং অর্থনীতি ও শিল্পায়ন হলো আমেরিকার শক্তির তৃতীয় ধাপ। এখানে সব কিছু একত্রে কাজ করেছে। শিল্প বিপ্লব, বড় কোম্পানি, উদ্ভাবন, মার্কেট ব্যবস্থা, যা বিশ্বে আমেরিকাকে এক শক্তিশালী অর্থনৈতিক Superpower হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমেরিকার শক্তির পরবর্তী স্তম্ভ হলো শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি। একটি দেশ যত বেশি জ্ঞানভিত্তিক হয়, তার শক্তি তত বেশি হয়। প্রথমত বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্র। হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড বিশ্বের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান। এখানে তৈরি হয় নতুন ধারণা, উদ্ভাবন এবং গবেষণা। বিদেশি ছাত্র ও গবেষকরা এই প্রতিষ্ঠান থেকে জ্ঞান অর্জন করে বিশ্বে ফেরত যায়। উদ্ভাবন ও পেটেন্ট। আমেরিকান গবেষকরা প্রতিনিয়ত নতুন প্রযুক্তি তৈরি করে, যেমন ইন্টারনেটের ভিত্তি, কম্পিউটার সফটওয়্যার, এআই প্রযুক্তি এবং চিকিৎসা প্রযুক্তি। এই উদ্ভাবন দেশের অর্থনীতি, প্রযুক্তি এবং বৈশ্বিক প্রভাবকেও আরও শক্তিশালী করেছে। স্পেস এক্সপ্লোরেশন ও নাসা। স্পেস গবেষণার মাধ্যমে আমেরিকা শুধু প্রযুক্তি নয়, জাতীয় গর্ব ও আন্তর্জাতিক প্রভাবও অর্জন করেছে। চাঁদে পা রাখা, মহাকাশযান পাঠানো এবং রোবোটিক্স, এগুলো আন্তর্জাতিকভাবে দেশকে প্রভাবশালী করেছে। শিক্ষার সংস্কৃতি। উচ্চশিক্ষার প্রতি গুরুত্ব, গবেষণার স্বাধীনতা এবং উদ্ভাবনী মানসিকতা আমেরিকার শক্তি বাড়িয়েছে। উদাহরণস্বরূপ S T E M, science, technology, engineering, math শিক্ষা শিশুদের উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধি করে। বিজ্ঞান ও প্রযুক্তি উদাহরণ, মেডিকেল, কম্পিউটার, ইলেকট্রনিক্স, ইন্টারনেট সব ক্ষেত্রে আমেরিকা বিশ্বের নেতৃত্ব রাখে। উদ্ভাবন দেশের অর্থনীতি, মিলিটারি শক্তি এবং বৈশ্বিক প্রভাবকে একসাথে বাড়িয়েছে। সুতরাং শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি হলো আমেরিকার চতুর্থ শক্তি, যেখানে বিশ্ববিদ্যালয়, গবেষণা, উদ্ভাবন এবং স্পেস এক্সপ্লোরেশন একত্রে দেশের ভবিষ্যৎ গড়েছে। আমেরিকার উদ্ভাবন এবং শিক্ষার মান বিশ্বকে দেখিয়েছে যে জ্ঞানই শক্তি। আমেরিকার পরবর্তী প্রধান শক্তি হলো মিলিটারি শক্তি এবং আন্তর্জাতিক প্রভাব। একটি দেশের সামরিক শক্তি কেবল রক্ষার জন্য নয়, বরং বিশ্ব রাজনীতিতে প্রভাব বিস্তার এবং অর্থনীতি রক্ষা করতেও প্রয়োজন। সেনা ও নৌবাহিনী। আজকের দিনে আমেরিকার সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী। এটি প্রায় এক দশমিক চার মিলিয়ন সক্রিয় সেনা এবং প্রায় আট লক্ষ রিজার্ভ সদস্য নিয়ে গঠিত। নৌবাহিনী, এয়ারফোর্স এবং বিশেষ বাহিনী মিলিতভাবে দেশকে রক্ষা করে এবং বিশ্বে প্রভাব বিস্তার করে। পরমাণু ক্ষমতা। আমেরিকা এমন একটি দেশ যার হাতে রয়েছে হাজার হাজার পারমাণবিক অস্ত্র। এটি শুধু নিরাপত্তা নিশ্চিত করে না, বরং বিশ্ব রাজনীতিতে একটি শক্তিশালী অবস্থান প্রদান করে।
ইতিহাস থেকে শিক্ষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার মিলিটারি শক্তি বিশ্ব ইতিহাসের গতি বদলিয়েছে। পরবর্তীতে কোল্ড ওয়ার চলাকালীন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করে দেশকে Superpower হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিশ্ব রাজনীতিতে প্রভাব। আমেরিকা ইউনো, ন্যাটো এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় সক্রিয় ভূমিকা রাখে। এটি শুধু মিলিটারি নয়, কূটনীতি ও অর্থনীতি ব্যবহার করে বিশ্ব রাজনীতিতে প্রভাব বিস্তার করে। অর্থনীতি প্লাস মিলিটারি কৌশল। মিলিটারি শক্তি শুধু যুদ্ধের জন্য নয়, বরং দেশকে ব্যবসায়িক, প্রযুক্তিগত এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে প্রভাবশালী করে তোলে। উদাহরণস্বরূপ, আমেরিকার সামরিক উপস্থিতি এবং নিরাপত্তা ব্যবস্থার কারণে বহুজাতিক কোম্পানি বিনিয়োগে আগ্রহী হয়। সুতরাং মিলিটারি শক্তি এবং আন্তর্জাতিক প্রভাব হলো আমেরিকার পঞ্চম শক্তি, যেখানে শক্তিশালী সেনা, পরমাণু অস্ত্র, ইতিহাস এবং কূটনীতি একত্রে বিশ্বে প্রভাব বিস্তার করে, যা আমেরিকাকে Superpower হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমেরিকার শক্তি কেবল অস্ত্র বা অর্থনীতিতে সীমাবদ্ধ নয়, এর একটি গুরুত্বপূর্ণ অংশ হলো সংস্কৃতি এবং নরম শক্তি। সফট পাওয়ার বলতে বোঝায় এমন ক্ষমতা যার মাধ্যমে দেশ অন্য দেশের মন, সংস্কৃতি ও মানসিকতায় প্রভাব বিস্তার করে। হলিউড এবং বিনোদন। আমেরিকার চলচ্চিত্র শিল্প, বিশেষত হলিউড, শুধু বিনোদন নয়, বরং বিশ্বের মধ্যে দেশটির ভাবমূর্তি তৈরি করে। সিনেমা, সিরিজ এবং স্টার পাওয়ার অন্য দেশে আমেরিকার সংস্কৃতি প্রচার করে। মিউজিক এবং fashion. Jazz, hip hop, pop, rock এই ধরনের সঙ্গীত বিশ্বের যুব সমাজের মধ্যে আমেরিকার প্রভাব বিস্তার করেছে। একইভাবে ফ্যাশন এবং লাইফস্টাইল ট্রেন্ডও আন্তর্জাতিকভাবে ছড়িয়ে যায়। শিক্ষা এবং আন্তর্জাতিক ছাত্র। প্রায় প্রতি বছর লক্ষ লক্ষ বিদেশি ছাত্র আমেরিকার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। তারা জ্ঞান এবং সংস্কৃতি গ্রহণ করে এবং পরে নিজের দেশে ফেরত গিয়ে আমেরিকার প্রভাব বিস্তার করে। সাংস্কৃতিক উদাহরণ, ম্যাকডোনাল্ডস, কোকাকোলা, ডিজনি এগুলো শুধু ব্র্যান্ড নয়, বরং সাংস্কৃতিক প্রভাবের প্রতীক। বিশ্বে আমেরিকার জীবনধারা এবং মূল্যবোধের ধারণা ছড়ায়। গ্লোবাল মিডিয়া ও প্রযুক্তি। Internet, social media, tech company যেমন ফেসবুক, গুগল, অ্যাপল এগুলো বিশ্বের মানুষের মন ও জীবনধারায় আমেরিকার প্রভাব ফেলে। সুতরাং সংস্কৃতি ও নরম শক্তি হলো আমেরিকার ষষ্ঠ শক্তি, যেখানে হলিউড, মিউজিক, শিক্ষা, আন্তর্জাতিক ছাত্র এবং প্রযুক্তি একত্রে বিশ্বে দেশের প্রভাব বিস্তার করে। এটি শুধু শক্তি প্রদর্শন নয়, বরং দেশকে একটি প্রিয় ও আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করে। যদি আমরা আমেরিকার শক্তি নিয়ে কথা বলি, তবে এর চ্যালেঞ্জ এবং ভবিষ্যতও অবহেলা করা যায় না। একটি দেশের শক্তি ধরে রাখতে হলে তার অভ্যন্তরীণ সমস্যা ও আন্তর্জাতিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়। অভ্যন্তরীণ সমস্যা।
অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক দ্বন্দ্ব, স্বাস্থ্য ও শিক্ষার সুযোগের অসমতা। আজকের দিনে আমেরিকার মধ্যে কিছু জনগোষ্ঠী এখনও সুযোগের ক্ষেত্রে পিছিয়ে আছে। রাজনৈতিক দলের বিভক্তি এবং সামাজিক আন্দোলন দেশকে সময় সময় অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। আন্তর্জাতিক চ্যালেঞ্জ, চীন ও রাশিয়া বিশ্বশক্তিতে প্রতিদ্বন্দ্বী। এছাড়া জলবায়ু পরিবর্তন এবং প্রযুক্তি প্রতিযোগিতা আমেরিকার ভবিষ্যতের জন্য বড় চ্যালেঞ্জ। বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তার মধ্যে ভারসাম্য রাখতে হবে। ভবিষ্যতের দিক নির্দেশনা, আমেরিকার শক্তি ধরে রাখার জন্য প্রয়োজন উদ্ভাবন ও প্রযুক্তিতে নেতৃত্ব বজায় রাখা, অর্থনীতি এবং শ্রমশক্তি উন্নয়ন, কূটনীতি ও মিলিটারি সমন্বয়, অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক সংহতি। আপনাদের জন্য একটি প্রশ্ন, আমেরিকা কি আগামী পঞ্চাশ বছরে এই শক্তি ধরে রাখতে পারবে? চীন ও অন্যান্য উদীয়মান দেশ এই অবস্থান চ্যালেঞ্জ করবে কি? আমাদের চোখ রাখতে হবে প্রযুক্তি, অর্থনীতি, মিলিটারি এবং সংস্কৃতির সমন্বয়ে। সুতরাং চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ হলো আমেরিকার শক্তি রক্ষার চূড়ান্ত পরীক্ষা। দেশটি অতীতের শক্তি, শিক্ষা, অর্থনীতি, মিলিটারি এবং সংস্কৃতির উপর ভিত্তি করে এগোতে চাইলে ভবিষ্যতের প্রতিটি পদক্ষেপ বুদ্ধিমত্তার সাথে নিতে হবে। আজ আমরা দেখেছি কিভাবে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ভূগোল, ইতিহাস, অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি, মিলিটারি শক্তি, সংস্কৃতি সব কিছু একত্রিত হয়ে দেশের ভিত্তি তৈরি করেছে। তবে প্রতিটি শক্তির সঙ্গে আসে চ্যালেঞ্জ। ভবিষ্যতে আমেরিকার অবস্থান নির্ভর করবে কতটা বুদ্ধিমত্তার সাথে দেশ তার শক্তি ধরে রাখে এবং নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করে। আপনি কি মনে করেন, আমেরিকা আগামী পঞ্চাশ বছরও এই শক্তি ধরে রাখতে পারবে? নিচে কমেন্টে জানান আপনার মতামত।